নমস্কার, এই বেলা BanglaNews ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি স্মৃতি। প্রথমেই আমরা যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে তীব্র বিতর্কের মাঝেই বড় সিদ্ধান্ত। এবার ক্যাম্পাসের সার্বিক সুরক্ষার দায়িত্ব তুলে দেওয়া হলো প্রাক্তন সেনাকর্মীদের হাতে। আজ থেকে টহলদারি শুরু করছেন 2 জন সুপারভাইজার সহ মোট 30 জন প্রাক্তন সেনা। বিশ্ববিদ্যালয় সূত্রে খবর, গত কয়েক মাসে একাধিক অস্বাভাবিক মৃত্যু, ক্যাম্পাসে অসামাজিক কর্মকাণ্ড এবং রাতারাতি বিভিন্ন নজরদারির অভাব নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। ছাত্রছাত্রী থেকে অভিভাবক সকলের চাপের মুখেই অবশেষে নিরাপত্তা ব্যবস্থায় বড় রদবদল। নতুন নিয়ম অনুযায়ী ক্যাম্পাসের প্রতিটি গুরুত্বপূর্ণ গেট, হোস্টেল চত্বর এবং একাধিক অন্ধকারচ্ছন্ন পথকে কভার করবেন এই প্রাক্তন সেনারা। থাকবে নিয়মিত patrolling, entry exit register check এবং সন্দেহজনক ব্যক্তিদের উপর বিশেষ নজর। কর্তৃপক্ষ জানিয়েছে, অভিজ্ঞ প্রাক্তন সেনাদের যুক্ত হওয়ায় সুরক্ষা ব্যবস্থা আরো শক্ত হবে। অন্যদিকে ক্যাম্পাসে সেনা টহল নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। ছাত্র সংগঠনের একাংশের দাবি, এভাবে বিশ্ববিদ্যালয়ের স্বাধীন পরিবেশ ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে কর্তৃপক্ষের পাল্টা বক্তব্য, ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের নিরাপত্তাই এখন প্রথম অগ্রাধিকার। যাদবপুরের সাম্প্রতিক ঘটনাগুলি ঘিরে যে আস্থার সংকট তৈরি হয়েছিল, এই পদক্ষেপ সেই সংকট কাটাতে কতটা সফল হবে তা সময় বলবে। তবে আপাতত প্রাক্তন সেনাদের কঠোর নজরদারিতেই চলছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দিন যাপন। পরবর্তী সময় আরো গুরুত্বপূর্ণ কিছু খবরের আপডেট নিয়ে ততক্ষণ চোখ থাকুক এই বেলা বাংলার পর্দায়।